হ্যালো, আমি ফারুক, আপনাদের মাঝে আবারও চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি তুফান টু, তান্ডব টু অথবা কালা জাহাঙ্গীরের মতো সিনেমাগুলো আদৌ হবে কিনা। অনেকে বলছেন এই তিনটা সিনেমাই নাকি না হওয়ার সম্ভাবনাই বেশি। শাকিব খান হঠাৎ করেই আমেরিকা চলে যাওয়ায় অনেকে ভাবছেন শাকিব খান আর সিনেমা করবেন না, তিনি সেখানেই সেটেল হয়ে যাবে এবং সেখানেই নাগরিক হয়ে আজীবন কাটিয়ে দিবে। এটা সম্পূর্ণই ভুল, কারণ শাকিব খান বিগত দুই বছরে যে পরিশ্রম করেছে, যে সিনেমা উপহার দিয়েছে, তাতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। তাই কিছুদিনের জন্য বিশ্রাম নেওয়ার জন্য হয়তো আমেরিকা চলে গেছেন। কিছুদিনের মধ্যেই সে আমেরিকা থেকে চলে আসবে। তুফান টু এবং তান্ডব টু এই দুইটা সিনেমায় রয়েছে ধোঁয়াশা, কারণ চরকি এবং আলফা এর প্রযোজনা প্রতিষ্ঠান তারা তখনই সিনেমা বানায় যখন ওই সিনেমাটা হিট হয়, যখন ওই সিনেমাগুলো ব্লকবাস্টার বা ব্যবসা সফল হয় তখনই তারা অন্য একটি চলচ্চিত্র নিয়ে আসে। একটা জিনিস লক্ষ্য করবেন, দেখবেন চরকি এবং আলফায় তারা কখনোই ঈদের বাইরে কোনো সিনেমা নিয়ে আসে না। তার একটাই কারণ, ঈদের বাইরে সিনেমা আসলে নাকি ব্যবসা সফল হবে না, তাদের সিনেমা ফ্লপ হবে। তাই তো তারা ঈদ ছাড়া কোনো সিনেমা নিয়ে আসে না। সম্প্রতি তাদের সাথে যে ঘটনাটি ঘটেছে, তান্ডব সিনেমাটি পাইরেসি হয়ে, তান্ডব সিনেমা পাইরেসি হওয়ার কারণে চরকি এবং আলফা এর মতো প্রযোজনা প্রতিষ্ঠান অনেকটাই ভয়ে আছে। তারা যদি তান্ডব এবং তুফান টু নিয়ে আসে, তাহলে যদি আবার পাইরেসির কবলে পড়ে, তাহলে তাদের আবারও অনেকটাই লোকসান গুনতে হবে। সেজন্য হয়তো তারা এই দুটো সিনেমার সিকোয়েন্স নাও আনতে পারে। তবে কালা জাহাঙ্গীর সিনেমাটি অবশ্যই হবে। এবার শাকিব খান কালা জাহাঙ্গীরের ভূমিকায় অভিনয় করবেন। এই সিনেমাটির নাম এখনো চূড়ান্ত হয়নি। শাকিব খান আমেরিকা থেকে চলে আসলেই এই সিনেমার শুটিং শুরু হবে। এই সিনেমার চুক্তিপত্র সবকিছুই শেষ হয়েছে, এবার সবকিছুর জন্য প্রস্তুতি চলছে। শুটিংয়ের ডেটও ঠিক করা হয়েছে। শাকিব খান আমেরিকা থেকে চলে আসলেই এই সিনেমাটির কাজ শুরু করা হবে। এই সিনেমাটি মুক্তি দেওয়া হবে আগামী ঈদুল ফিতরে। এই সিনেমায় নায়িকা হিসাবে দেখা যাবে ইধিকা পালকে। শীঘ্রই আমরা শাকিব খানকে কালা জাহাঙ্গীরের ভূমিকায় দেখতে পারবো। তো বন্ধুরা, এই কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটা শাকিব খানকে কতটা মানাবে তা জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।